সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল মসজিদের আর একটা ঘরে নতুন ভিডিও। দেখতেই পারছেন কিন্তু লেখা একটা রাউন্ড হচ্ছে। লেখা রাউন্ডটার জন্য আমরা আলাদা টাকা নিয়ে থাকি এবং এটা সাইজটা অনুযায়ী দাম আছে। এটা হচ্ছে যে সাইজটা 24-40, এটা রেট হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা 8000 টাকা। এবং যদি আপনারা রানিং ডিসপ্লে দিয়ে নেন, এটা হচ্ছে যে পিডি, এটা স্কোয়ার ফিট হচ্ছে যে 2500 টাকা। এটা দুইটা প্লেট দেয়া আছে, প্লেট দুইটার দামই আপনার 5000 টাকা আসে। এবং আপনি মোবাইলের অপারেটিংয়ের মাধ্যমে আপনি কিন্তু লেখাটা সবসময় পাল্টাইতে পারবেন এবং যে সময় চান আপনি লেখাটা অন্য লেখা অপশন দিতে পারবেন। এর জন্য আপনার রেটটা পড়তে আছে আপনার মোট 13,000 টাকা, 24-40 সাইজটাই আর কি, যদি রানিং ডিসপ্লে দিয়ে নেন। অবশ্যই যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন এরকম ঘড়ি পেতে। এবং আমরা কিন্তু ডবল গ্লাস দিয়ে থাকি এবং 3 বছরের ওয়ারেন্টি থাকে আমাদের ঘড়িগুলো। এবং বাংলাদেশে 64 জেলায় আমরা ঘড়িগুলো কুরিয়ার করে পাঠিয়ে থাকি। এবং প্রথমে যদি আপনারা 500 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে তারপর ঘড়িগুলো নেবেন। এবং আমরা কিন্তু ডিজাইন, নতুন নতুন ডিজাইন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক করেন যে চাচ্ছেন যে এর থেকে ভালো ডিজাইন চান, তবে এর থেকে আমরা ভালো ডিজাইন দিতে পারবো। তার জন্য ডিজাইনের জন্য আপনাদের কোনো খরচা দিতে হবে না। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইউটিউবে যারা ভিডিও দেখে আমার ঘড়িগুলো কিনবেন এবং আমাদের এই রেটটাই হচ্ছে যে ফিক্সড। এটা থেকে যদি চান যে আপনি 200 টাকা কমাবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসটা আপনাকে ফ্রি দিতে পারবো না। এবং যদি আমাদের এই ফিক্সড রেট থাকে যে চাচ্ছেন যে কমাবেন না আপনি 200 টাকা, সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জটা কিন্তু আমরা ফ্রি করে দিব। তবে ভিডিওটা যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।